সন্ধ্যাবেলায় ঠাকুর বাড়ির বৈঠকখানায় জাঁদরেল নেতাদের আলোচনা কথায় কথায় রাত দশটা। বিশিষ্ট ব্যক্তিদের বিদায় দিতে রবীন্দ্রনাথ দরজা পর্যন্ত এগিয়ে এসেছেন। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী মহাশয় জুতোয় পা গলিয়ে ফিতে বাঁধতে বাঁধতে অভ্যেস মতো রবীন্দ্রনাথকে জিজ্ঞেস করলেন, রবিবাবু, আপনার মেয়ে কেমন আছে? একটু ভালো তো? রবীন্দ্রনাথ শান্ত কণ্ঠে উত্তর দেন, সে আজ মারা গেছে। কি বললেন? রানী আজ মারা গেছে দুপুরে। সবাই স্তম্ভিত। তাদের হতবাক চোখে ঘোরাফেরা করে রবীন্দ্রনাথের শান্ত মুখের দিকে, যেন কিছু ঘটেনি। অথচ ওই চোখের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকাও সম্ভব নয়। মাথা নিচু করে অতিথিরা দ্রুত প্রস্থান করলেন। বেলার বিয়ের মাস না পেরোতেই রবি কবি তার দ্বিতীয় মেয়ে রেণুর বিয়ে ঠিক করে ফেলেছিলেন। বয়স তার মাত্র এগারো। তবু বিয়ের জন্য অস্থিরতার বড় কারণ সে একটু ভিন্ন। বড় একগুঁয়ে, শাসন মানত না, মাছ ডিম কিচ্ছু স্পর্শ করত না, ভালো পোশাকে তেমন আকর্ষণও নেই, গয়না গায়ে তোলে না। কবি এই মেয়েকে বড় ভালোবাসেন, আগলে রাখতেন। সন্তান স্বজনদের অকাল মৃত্যু সেলের মতো বারবার বিদ্ধ করেছে রবীন্দ্রনাথের হৃদয়। মাত্র ন মাসের ব্যবধানে রক্তাক্ত হৃদয়ে সহ্য করলেন সহধর্মিণী ও বারো বছরের কিশোরী কন্যা রেণুর অকাল মৃত্যু। পরপর মৃত্যু ধাক্কায় রবীন্দ্রনাথ তখন বিপর্যস্ত। ঋণের ভারে তখন কবির জীবনে দেখা দিল আর এক বিড়ম্বনা। অভিমানী বেলা কবির কাছে অভিযোগ জানালেন, তাকে কেউ ঠাকুরবাড়িতে অপমান করেছে, এতএব তাকে পত্র পাঠ তাড়িয়ে দিতে হবে। যিনি সারা জীবন কাউকে কিছু বলতে পারেননি, মুখ বন্ধ করে রেখেছেন দুঃখ, ক্ষোভ, শোক, বিদ্রুপ ও লাঞ্ছনায়, সেরেস্তার কর্মচারী থেকে শুরু করে কোনো গৃহভৃত্যকে একটি কটু কথা বলেননি, তিনি কিভাবে কাউকে তাড়াতে পারেন? রবীন্দ্রনাথ কাউকে কিছু না জানিয়েই শান্তিনিকেতনে চলে এলেন। যে বেলা রবীন্দ্রনাথের পরম আদরের ছিলেন, তিনি বাবাকে ভুল বুঝলেন।
রানীর মৃত্যু হয়েছিল মায়ের মৃত্যুর ছয় মাস বাদে। মৃত্যুর ঠিক পূর্ব মুহূর্তে তিনি বাবাকে বললেন, পিতা নহসি বল। রবীন্দ্রনাথ মন্ত্র উচ্চারণ করার সাথে সাথে তার শেষ নিঃশ্বাস পড়ল। তার জীবনের চরম মুহূর্তে কেন রানী পিতা নহসি উচ্চারণ করলেন তার ঠিক মানে রবীন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন। বাবা তার জীবনের সব ছিলেন, তাই মৃত্যুর হাতে তখন আত্মসমর্পণ করলেন, তখন সেই বাবার হাত ধরে দরজাটুকু পার হতে চেয়েছিলেন। সংকলনে অরুণাভ সেন, তথ্যসূত্র অনন্য রবীন্দ্রনাথ, ডক্টর নিতাই বসু, রসিক রবীন্দ্রনাথ, হিরণময় ভট্টাচার্য। আজ এই পর্যন্তই, নমস্কার।